ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু যুদ্ধ নয়, এটা আত্মত্যাগ, সম্মান আর মৃত্যুর সাথে করা এক অদৃশ্য চুক্তি। খ্রিস্টপূর্ব চারশো আশি সাল, থার্মোপাইলের সরু গিরিপথে দাঁড়িয়ে আছে মাত্র তিনশো মানুষ। তাদের পেছনে স্ত্রী, সন্তান আর স্বপ্ন। সামনে লক্ষাধিক পারস্য সৈন্য সমুদ্রের ঢেউয়ের মতো এগিয়ে আসছে তাদের দিকে। তাদের রাজা লিওনিডাস, তিনি জানতেন এই লড়াই থেকে কেউ ফিরবে না। তবু তিনি পিছিয়ে যাননি, কারণ তিনি জানতেন আজ তারা মরলেও তাদের গল্প হাজার বছর বেঁচে থাকবে। তিন দিন অবিরাম রক্ত আর আগুনের মাঝে তারা থামিয়ে রেখেছিল পারস্যের সমুদ্র সম সেনাবাহিনীকে। ঢাল ভেঙেছে, তলোয়ার চূর্ণ হয়েছে, তবু থামেনি তাদের হাত। যা পেয়েছে, বর্ষা, ভাঙা অস্ত্র, এমনকি পাথর, সব দিয়ে লড়েছে তারা। তাদের প্রতিটি আঘাত, প্রতিটি নিঃশ্বাস ছিল স্বাধীনতার জন্য। শেষ দিনে চারপাশ ঘিরে ফেলল শত্রু। আকাশ ধূসর, বাতাসে শুধু ধোঁয়া আর রক্তের গন্ধ। লিওনিডাস দাঁড়িয়ে আছেন, চোখে আগুন, এবং তিনি জানেন সময় এসে গেছে। তিনি চিৎকার করে বললেন, স্পার্টানরা, আজ আমরা আমাদের নাম ইতিহাসে খোদাই করব। তারা মরেছিল, কিন্তু হারায়নি। স্পার্টা আজও বেঁচে আছে তাদের রক্ত, সাহস আর কিংবদন্তির মধ্যে। আর লিওনিডাস, তিনি শুধু একজন রাজা নন, তিনি হয়ে গেছেন অমর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিও মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। সাথেই ছিলাম আমি তুহিন।